বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমদ এবং তার পরিবারের সদস্যদের যুক্তরাষ্ট্রে প্রবেশের উপর নিষেধাজ্ঞা জারি করেছে দেশটি। গণতন্ত্রের অবনতি ও দুর্নীতিতে জড়িত থাকার কারণ দেখিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তর এই নিষেধাজ্ঞা জারি করে। চলুন জেনে আসি কেন এই নিষেধাজ্ঞা এবং কি কি অভিযোগ যুক্তরাষ্ট্রের। আজিজ আহমদের বিরুদ্ধে ঘুষ গ্রহণের অভিযোগ এনেছে যুক্তরাষ্ট্র। দাবি, ব্যক্তি স্বার্থের বিনিময়ে সরকারি নিয়োগের ব্যবস্থা করে দিয়েছেন তিনি। তাছাড়া সামরিক বাহিনীর ঠিকাদারি অবৈধভাবে পাইয়ে দেওয়ার জন্য তার ভাইয়ের সঙ্গে যোগসাজশ করেছেন আজিজ। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলারের দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, তার তৎপরতার কারণে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়েছে এবং সরকারের উপর থেকে জনগণ আস্থা হারিয়েছে। সাবেক এই সেনাপ্রধানকে Foreign Operation and Related Programs Appropriations অ্যাক্টের 7031C ধারার আওতায় অন্তর্ভুক্ত করার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। 2021 সালে কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই সেনাপ্রধান এবং তার পরিবারের সদস্যদের অতীত এবং বর্তমান বিভিন্ন কর্মকাণ্ড এবং নানান ধরনের দুর্নীতির অভিযোগ তুলে একটি প্রামাণ্যচিত্র প্রচার করে এবং এটি সম্প্রচারের পর বাংলাদেশে ব্যাপক আলোচনা তৈরি হয়। তবে বাংলাদেশ সরকার প্রতিবেদনকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যায়িত করে। আল জাজিরার প্রায় 1 ঘন্টার ওই প্রতিবেদনে আজিজ আহমদ এবং তার তিন ভাইয়ের কর্মকাণ্ড তুলে ধরা হয়। আনিস এবং হারিস আহমদ বর্তমানে পলাতক রয়েছেন এবং তৃতীয় ভাই তোফাইল আহমদ জোসেফ, যিনি 2004 সালে একটি হত্যার অপরাধে কারাদণ্ডে দণ্ডিত ছিলেন, রাষ্ট্রপতির ক্ষমা নিয়ে কারাগার থেকে মুক্ত হন তিনি। আল জাজিরার প্রতিবেদনে দাবি করা হয়েছিল, বাংলাদেশের নিরাপত্তা বাহিনী ইন্টারনেট এবং মোবাইল ফোন নজরদারি করার প্রযুক্তি ইসরায়েল থেকে আমদানি করেছে। তবে এ অভিযোগ বাংলাদেশের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী ও সেনাবাহিনীর পক্ষ থেকে প্রত্যাখ্যান করা হয়। সেনাবাহিনী থেকে জানানো হয়, জাতিসংঘের জন্য নজরদারি যন্ত্রপাতি কেনার বিষয়টি জেনারেল আজিজ আহমদ সেনাপ্রধান হিসেবে দায়িত্ব শুরুর আগেই উদ্যোগ নেওয়া হয়েছিল। Izmu Ahmed, Sunbd.